হ্যালো ইউটিউব, আজকের ভিডিও যে সমস্ত ফ্যামিলি বা পরিবারে ছোট বাচ্চা আছে তাদের জন্য স্পেশাল। আজকে আমি হাজির হয়েছি মেরিল বেবি জেল টুথপেষ্ট কমলা লেবুর স্বাদ নিয়ে। ছোট বাচ্চারা বাহিরের বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকে, যেমন ললিপপ, চিপস, লজেন্স, চুইংগাম এটসেট্রা অনেক ধরনের খাবার খেয়ে থাকে। সে সমস্ত খাবারের পর ছোট বাচ্চাদের দাঁত পোকা ধরে যায় এবং ছোট বাচ্চাদের দাঁত ময়লা হয়ে যায়। সে সমস্ত সমস্যা থেকে বাঁচতে আজকের ভিডিও। আর একটা কারণ হলো, ফ্যামিলিতে যখন বাবা মা ব্রাশ করে তখন ছোটো বাচ্চারাও ব্রাশ করতে চায়। সে সমস্ত বাচ্চারা আজকের জেল নিয়ে ব্রাশ করার ফলে কোনো সমস্যা হবে না এবং কোনো প্রবলেম হবে না। এই সমস্ত জেল ছোটো বাচ্চাদের পেটে গেলেও কোনো সমস্যা নেই, অর্থাৎ এটা এমনভাবে তৈরি, pure oral care, 90% natural origin, zero fluoride ও জিরো সুগার। অর্থাৎ ছোটো বাচ্চারা এই সমস্ত জেল খেয়ে ফেললেও কোনো সমস্যা নেই। অর্থাৎ এটা সেভাবে সেমনভাবে তেমনভাবে তৈরি যা ছোটো বাচ্চারা খাওয়ার পর কোনো প্রবলেম হবে না। অর্থাৎ তাহলে ছোটো বাচ্চাদের জন্য ছোটো ব্রাশ এবং ছোটো মেরিল বেবি জেল টুথপেস্ট দিয়ে আজকে থেকে আপনার সোনামণিকে দাঁতের যত্ন নেবেন। আবার বড়দের পেস্ট দিয়ে দাঁতের ক্ষতি করবেন না, নিষেধ রইল।